ধ্বংসস্তূপে দাঁড়িয়ে গাজাবাসীর বেদনা কি এবার বুঝবে ইসরায়েল? ইসরায়েলে ইরানের সাম্প্রতিক পাল্টা হামলায় এ পর্যন্ত অন্তত ১০ জন নিহত হয়েছে। গুঁড়িয়ে গেছে একাধিক ভবন ও স্থাপনা। সেখানে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় ফলে সৃষ্ট ধ্বংসস্তূপের চিত্র অনেকেই গাজা যুদ্ধের বিধ্বস্ত দৃশ্যের সঙ্গে তুলনা করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি ও ভিডিওতে দেখা গেছে, ইসরায়েলের কয়েকটি শহরে হওয়া হামলায় বেশ কিছু ভবন সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। ধুলায় কুয়াশায় আচ্ছন্ন পুরো এলাকা। হতভম্ব বাসিন্দারা খালি চোখে তাকিয়ে রয়েছে ধ্বংসস্তূপের দিকে। অনেকেই আবার আশ্রয় নিয়েছে ভূগর্ভস্থলের বাংকারে। নেটিজেনরা বলছেন, ইসরায়েলে যেভাবে গাজা উপত্যকার ঘরবাড়ি মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছিল, এখন অনেক ইসরায়েলি হয়তো প্রথমবারের মতো বুঝতে পারছে কিভাবে ঘর হারানোর নিরাপত্তাহীনতা ও আশ্রয়হীনতা তীব্র অভিজ্ঞতা একজন সাধারণ মানুষের কাছে জীবনের অর্থটাই পাল্টে দিতে পারে। ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় শুরু হওয়া ইসরায়েলের ভয়াবহ অগ্রসরণে এ পর্যন্ত অন্তত ৫৫,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। আহতের সংখ্যা ১,২৬,০০০-এরও বেশি। এছাড়াও নিখোঁজ রয়েছেন আরও হাজার হাজার মানুষ, যাদের জীবিত থাকার সম্ভাবনা নেই বলেই ধারণা করে নেওয়া হয়।